হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি দ্বাদশ অধ্যায়। মহারাজ পরীক্ষিতের জন্ম। শ্লোক 34। আহুত ভগবান রাজ্ঞা ইয়া জয়িতা দ্বিজৈর্নৃপম উবাস কতি চিন্মাসান সুহৃদাম প্রিয় কাম্যয়া। অনুবাদ। মহারাজ যুধিষ্ঠির কর্তৃক সেই যজ্ঞে আহুত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আগমনপূর্বক দ্বিজ ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ সম্পাদন করিয়ে আত্মীয় স্বজনদের আনন্দ বিধানের জন্য কয়েক মাস সেখানে অবস্থান করেছিলেন। শ্লোক 37। তত রাজ্ঞাবনুজ্ঞাত কৃষ্ণয়া সহ বন্ধুবীয় যয়ৌ দ্বারবতীं ব্রহ্মণ সার্জুনু যদুবীর্বৃতঃ। অনুবাদ। এ শৌনক, তারপর দ্রৌপদী সহ মহারাজ যুধিষ্ঠির এবং বন্ধু বান্ধবদের বিদায় জানিয়ে অর্জুন সহ ভগবান শ্রীকৃষ্ণ যাদবগণ পরিবেষ্টিত হয়ে দ্বারকা নগরীর উদ্দেশ্যে যাত্রা করলেন। ইতি মহারাজ পরীক্ষিতের জন্ম নামক শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বাদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ।